আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাপা পিঠার রেসিপি। শীতের সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠার খাওয়ার মজাই আলাদা। আর শীত মানে নানান রকম পিঠে পুলি, তার মধ্যে অন্যতম হচ্ছে ভাপা পিঠা। আর আমি আজকে এই ভাপা পিঠাটা মাত্র তিনটি উপকরণ দিয়ে এবং খুবই সহজে পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। একদম সফট, নরম, তুলতুলে হবে এই পিঠাটা খেতে। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি এক টুকরো খেজুর গুড় এবং একটা ছোট সাইজের নারিকেল কুড়িয়ে নিয়েছি এখানে, সাথে গুড়টাকেও কুড়িয়ে নিলাম। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ভাপা পিঠা বানানোর জন্য একটা হাঁড়ি। হাঁড়ির মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ পানির ভাপে পিঠাগুলো হবে। আর এই হাঁড়িটাকে এখন চুলায় বসিয়ে দিচ্ছি পানিটা ফুটে ওঠার জন্য। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কেজি চালের গুঁড়া, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আর এটা ভেজা চালের গুঁড়া, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও নিতে পারেন। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি মিশিয়ে মিক্স করে নিতে হবে। আর এই পানিটা হাতের আন্দাজে মিশিয়ে নিতে হবে। আর একবারে বেশি পানি দেওয়া যাবে না, দিলে পিঠাটা ভালো হবে না। তাই আপনাদের বুঝে শুনে অল্প অল্প করে অ্যাড করতে হবে পানি এখানে। আপনারা শুধু এটা খেয়াল রাখবেন, যখন পানি দিয়ে গুঁড়িগুলো মিশাবেন তখন জুড়ি জুড়ি ছোটো ছোটো বলের আকার হয়ে যাবে গুঁড়িগুলো এবং একটার গায়ে একটা লেগে থাকবে না, একদম আলগা আলগা হয়ে যাবে। যখন এগুলো ঝুড়ি ঝুড়ি বলের মতো হয়ে যাবে তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর তখনই বুঝবেন পিঠার জন্য গুঁড়িটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন আমারটাও এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট বলের মতো হয়ে গেছে। এবার নিচে একটা বড় পাত্র দিয়ে উপরে একটা বেতের চালনি রেখে আমি এগুলোকে চেলে নিচ্ছি গুঁড়িগুলোকে। আপনারা চাইলে কোনো স্ট্রেনার কিংবা প্লাস্টিকের জালি দিয়েও এগুলোকে চেলে নিতে পারেন। তো দেখুন আমার এখানে পারফেক্টলি চালা হয়ে গেছে। এরকম দানা দানা হবে গুঁড়িগুলো চালার পরে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি কিছু গুঁড়ি। আমি এখানে পুরো বাটিটা ভরবো না, গুঁড়ি দিয়ে একটু ফাঁকা রাখবো। তারপর আমি এখানে গুড় আর নারিকেল একসঙ্গে মিশিয়ে রেখেছি, এটা এবার দিয়ে দিব কিছুটা গুঁড়ির উপরে। দিয়ে উপর দিয়ে আরেকটু গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আলতোভাবে হাত দিয়ে বাটির চারপাশটাকে ভালোভাবে সমান করে দিব। এটা খুবই আস্তে আস্তে করতে হবে কাজটা। তো দেখুন এখানে গুঁড়িগুলো সমান করা হয়ে গেছে। এবার একটা পরিষ্কার জালি নিয়ে নিচ্ছি, এটা মশারির জালি। এটার মাঝখানে এবার বাটিটাকে রেখে দিচ্ছি। চারপাশ থেকে জালটা নিয়ে বাটির নিচ দিয়ে দরে চুলায় বসানো পানিটা ফুটে উঠেছে। এবার পিঠাটাকে দিয়ে দিচ্ছি উল্টিয়ে দিয়ে এটার বাটিটা উঠিয়ে নিচ্ছি। এই বাটিটা উঠানোর সময় খুবই সাবধানে উঠাতে হবে, না হলে পিঠাটা ভেঙে যাবে। দেখুন খুবই আস্তে করে উঠিয়ে নিচ্ছি বাটিটা। এবার চারপাশ থেকে জালটাকে উঠিয়ে দিচ্ছি মাঝখানে, দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রেখে দিলেই হয়ে যাবে পিঠাটা। তো দেখুন আমার এখানে পিঠাটা হয়ে গেছে। এবার চেক করে নিচ্ছি একটু, হয়ে গেছে। এবার উঠিয়ে নিব পিঠাটাকে। আমি এখানে পিঠাটাকে একটা সার্ভিং ডিশে রেখে দিচ্ছি। তারপর জাল থেকে পিঠাটা খুলে নিচ্ছি। তো দেখুন এখানে খোলা হচ্ছে। দেখুন পিঠাটা খুবই সুন্দর হয়েছে।
তো এখানে আমি আরও কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খুবই পারফেক্ট হয়েছে, একদম সফট, নরম, তুলতুলে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর পারফেক্ট আর সহজে পিঠা তৈরি করতে চাইলে এই রেসিপি ফলো করবেন, তাহলে আপনাদের পিঠা হবে আমার পিঠার মতো একদমই পারফেক্ট। এবার আপনাদেরকে আমি একটা পিঠা ভেঙে শেয়ার করছি। দেখুন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ পিঠাগুলো এবং খুবই সফট, নরম, তুলতুলে হয়েছে। দেখুন আমি এখানে সবগুলো পিঠা এখন বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।